ফালগুনের রঙিন আবেশ যেমন দিনে দিনে মিলিয়ে দেয় বনভূমি নিরস বৈশাখের রিক্ততায় তেমনি করে সরিয়ে ফেলেছ হে প্রমদা তোমার মদির মায়া অনাদরে অবহেলায় একদিন আপন হাতে আমার চোখে বিছিয়েছিলে বিহলতা রক্ত দিয়েছিলে দোল চিত্ত ভরেছিলে নেশায় হে আমার সাকি পাত্র উজাড় করে জাদুর ধারা আজ ঢেলে দিয়েছো ধুলায় আজ উপেক্ষা করেছো আমার স্তুতিকে আমার দুই চক্ষুর বিশ্বকে ডাক দিতে ভুলে গেলে আজ তোমার সাজের মধ্যে কোনো আকুতি নেই নেই সেই নীরব সুরের ঝংকার যা আমার নামকে দিয়েছিল রাগিণী শুনেছি একদিন চাঁদের দেহ ঘিরে ছিল হাওয়ার আবর্ত তখন ছিল তার রঙের শিল্প ছিল সুরের মন্ত্র ছিল সে নিত্য নবীন দিনে দিনে উদাসী কেন খুচিয়ে দিল আপন লীলার প্রবাহ কেন ক্লান্ত হলো সে আপনার মাধুর চোখে নিয়ে আজ শুধু তার মধ্যে আছে আলো ছায়ার মৈত্রীবিহীন দ্বন্দ্ব ফোটে না ফুল বহে না কল মুখরানের সেই বাণী হারা চাঁদ তুমি আজ আমার কাছে দুঃখ এই যে দুঃখ কক্ষ নেই তোমার মনে একদিন নিজেকে নতুন নতুন করে সৃষ্টি করেছিলে মায়াবিনে আমারই ভালো লাগার রঙে রাঙিয়ে আজ তারি উপর তুমি টেনে দিলে যুগান্তের কালো যবনিকা বর্ণহীন ভাষাবিহীন ভুলে গেছো যতই দিতে এসেছিলে আপনাকে ততই পেয়েছিলে আপনাকে বিচিত্র করে আজ আমাকে বঞ্চিত করে বঞ্চিত তোমার মাধুর্য যুগের ভগ্ন শেষ রইল আমার মনের স্তরে স্তরে সেদিনই কার তোরণের স্তূপ প্রাসাদের ভিত্তি গুলমে ঢাকা বাগানের পথ আমি বাস করি তোমার ভাঙা ঐশ্বর্যের ছোড়ানো টুকরোর মধ্যে আমি খুঁজে বেড়াই মাটির তলার অন্ধকার কুড়িয়ে রাখি হাতে আর তুমি আছো আপন মরুদেশে পিপাসিতের জন্যে জল নেই সেখানে পিপাসাকে ছলনা করতে পারে নেই এমন মরিচিকারও সম্বল